জুলাই ঘোষণাপত্রে শাপলা চত্বরের বিষয় আসেনি, জুলাই সনদে কি বিষয়টি থাকবে? প্রথমেই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বা জুলাই চার্টার, এর মধ্যে আমাদের একটু পার্থক্য বোঝা উচিত। জুলাই ঘোষণাপত্র বিগত পাঁচই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তিতে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব উপলক্ষে, জুলাইয়ের বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে তিনি সেই ঘোষণাপত্রটি ঘোষণা করেছেন। ঘোষণাপত্রটি একটি বর্তমান সরকার এবং রাজনৈতিক দলগুলোর কিছুটা ঐক্যমত্যের একটি ঘোষণা মাত্র। তাদের মতামতের যে সাযুজ্য, মত, একই চিন্তার যে বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সময়ে, সেই বিষয়টি একটি প্রাতিষ্ঠানিক ঘোষণা মাত্র। জুলাই ঘোষণাপত্রের তেমন কোনো আইনি ভিত্তি আছে বলে আমার জানা নেই। তবে জুলাই সনদ যেটি বলছি আমরা, সনদের বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। সনদ একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় আইনগত সাংবিধানিক একটি বিষয়। যদি সনদ, জুলাই সনদ যদি এটা অনুমোদিত হয় এবং সনদের যে আইনি ভিত্তির দাবি জুলাই বিপ্লবের সাথে সংশ্লিষ্ট সকল অংশীজনদের প্রাণের দাবি, সে অনুযায়ী যদি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা হয়, তাহলে জুলাই সনদ হবে আগামীর বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূল দিক নির্দেশক। সেক্ষেত্রে বিগত বাহাত্তরের প্রণীত যে সংবিধানের ভিত্তিতে বাংলাদেশ বিগত তিপ্পান্ন বছর যাবৎ পরিচালিত হয়ে আসছে এবং বাংলাদেশের বর্তমান ফ্যাসিবাদী যে রাজনৈতিক বন্দোবস্ত, সেটিও এই বাহাত্তরের সংবিধান, যেটি আমরা মনে করি বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে, এমনকি উনিশশো একাত্তরে পরিচালিত মহান মুক্তিযুদ্ধের যে মূল চেতনা এবং মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট, এই সব কিছুকে ভায়োলেট করেই বাহাত্তরের সংবিধান প্রণীত হয়েছিল। যেই সংবিধানের মূলনীতি নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ, বাংলাদেশের মানুষের ইচ্ছা, বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক এবং সামাজিক ধর্মীয় ঐতিহ্য, তাদের যে কৃষ্টি এবং কালচার, এই সব কিছুকে উপেক্ষা করে ভিনদেশি অন্য আরেকটি রাষ্ট্রের মূলনীতিকে অনুসরণ করার মধ্য দিয়েই বাহাত্তরের সংবিধানের মূলনীতি প্রণীত হয়েছিল। এজন্য বিগত তিপ্পান্ন বছরে এই সংবিধানে অনেক সংশোধনী এসেছে, কিন্তু বারবার সেই সংবিধানের মূলনীতির দোহাই দিয়ে আদালত থেকে সেই সকল সংশোধনীগুলোকে অবৈধ, বেআইনি ঘোষণা করা হয়েছে এবং সেই সদন সেই সংশোধনীগুলো বাতিল হয়ে গিয়েছে। কাজেই সংবিধান এবং সংবিধানের মূলনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি একটি রাষ্ট্রের পথ চলার মূল পথ পরিক্রমা এবং গাইডলাইন হিসেবে কাজ করে। জুলাই ঘোষণা জুলাই সনদ যদি আইনি ভিত্তি পায়, এবং আমরা আশা করছি যে জুলাই বিপ্লবীরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মানুষকে সেই ঐতিহাসিক উপহারটি তারা প্রদান করবে, জুলাই সনদ ঘোষণা করবে এবং সেটিকে আইনি ভিত্তি প্রদান করবে এবং আইনি ভিত্তি প্রদানের যেই শক্তিশালী প্রক্রিয়াগুলো রয়েছে সর্বজন গ্রহণযোগ্য, যে হয়তো একটি গণপরিষদ গঠনের মধ্য দিয়ে জুলাই সনদকে জুলাই সনদের ভিত্তিতে আগামীর রাষ্ট্র কাঠামো নির্মাণ করবে, অথবা গণভোটের মাধ্যমে জুলাই সনদকে তারা আইনি ভিত্তি প্রদান করবে। যদি এইটা হয়, জুলাই সনদ যদি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গণভোট অথবা গণপরিষদের মাধ্যমে এটি অনুমোদিত হয়, সেক্ষেত্রে আগামীর বাংলাদেশ পরিচালনার জন্য জুলাই সনদই হবে মূল বুনিয়াদ। জুলাই সনদের সাথে সাংঘর্ষিক যে কোনো আইন, যে কোনো ধারা পরবর্তী সময়ে এটি চ্যালেঞ্জ করা যাবে এবং সেটি বাতিল বলে গণ্য হবে এবং বাংলাদেশ বাহাত্তরের অভিশপ্ত ধারা থেকে মুক্ত হয়ে জুলাইয়ের ধারায় আগামীর বাংলাদেশ পরিচালিত হবে এবং জুলাই বিপ্লব একটি সফল বিপ্লবের মাইলফলক স্পর্শ করতে পারবে। এই হলো সনদের গুরুত্ব এবং তাৎপর্যের বিষয়। শাপলা চত্বরের বিষয় জুলাই সনদে আসবে কিনা, ইতিমধ্যে জুলাই সনদের খসড়া প্রণীত হয়েছে এবং সেই খসড়াটি প্রকাশ করা হয়েছে জনসম্মুখে। সকল রাজনৈতিক পক্ষগুলো সেখানে অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং ব্যক্তিবর্গ এখানে মতামত দিয়েছেন এবং সেই মতামতের ভিত্তিতে আমরা আশা করছি যে জুলাই সনদ প্রণীত হবে এবং সেখানে শাপলা চত্বরের প্রসঙ্গটিও গুরুত্বের সাথে, শাপলা চত্বর ছাড়াও বিগত ফ্যাসিবাদী আমলের যে গুরুত্বপূর্ণ যে ঘটনা প্রবাহ, পিলখানা ট্র্যাজেডি এবং শাপলা চত্বর সহ অন্যান্য ঘটনারও সেখানে গুরুত্বের সাথে স্থান থাকবে এবং প্রণীত খসড়ার মধ্যে জুলাই সনদের এই উভয়টি বিষয় সংযুক্ত করা হয়েছে।